আইনের যদি কোনো প্যাচে পইরা যান, আমি তো আছি।
কোন কোর্টে আছেন এখন?
আমি ওই যে জজ কোর্টে আছি।
জজ কোর্টের কোথায় বয়েন?
জজ কোর্টের যে অপোজিটে বটতলা আছে না, ওইখানে।
বটতলা মানে?
এই বটতলার নিচে এই ইয়ে আছে না, হ্যাঁ হ্যাঁ, যে ছাতি, ছাতির নিচে একটা টেবিল আর একটা ইয়ে আছে।
ছাতি? কি আছে?
মানে ওই পানির ফিল্টার।
কেন পানির ফিল্টার দিয়ে কি হরেন আপনি?
যখন ওই যে কাজ কাম না থাকে তখন ওই লেবু শরবত বানাই বিক্রি করি।
আপনি ওকালতি পাশ করছেন কোন ভার্সিটি দিয়ে?
না, আমি তো আসলে এখনো উকিল পাশ করিনি, পড়তেছি।
আপনি না কইলেন আপনি উকিল?
না না না, আমি পড়তেছি, আমি স্টুডেন্ট। মানে আসলে আমি একজন মুহুরি।
আপনি মুহুরি?
কারণ মুহুরি বললে ক্লায়েন্ট পাওয়া যায় না, তাই নিজেকে উকিল বলি। আপনার সমস্যা নাই, যত কাজ আমি করে দিব, আমি এগুলো সব করে দিতে পারি, কোনো সমস্যা নাই।
এ পলাশ! পলাশ! এ পলাশ! এ পলাশ!
বস, কাউরে ডাইকেন না, আমি চলে যেতেছি, আপনি শুধু একটু ফোন দিয়ে আমি চলে আসবো বস।